আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বাদ। পৃথিবীর ইতিহাস সাক্ষী, হক যত বেশি প্রমাণিত হয়, হক যত বেশি প্রকাশিত হয়, হক যত বেশি শক্তিশালী হয়, বাতিলরা তত বেশি হকের শত্রু হিসাবে প্রমাণিত হয়, তত বেশি হকের শত্রু হিসাবে প্রকাশিত হয়, তত বেশি হকের বিরুদ্ধে শক্তি নিয়ে তারা ময়দানে নামে এবং হককে চারদিক থেকে ঘিরে ধরে, হকের জন্য পৃথিবীকে সংকীর্ণ করে ফেলে, হকের হককে পৃথিবীতে কোণঠাসাময় অবস্থায় ফেলে দেয়। প্রিয় ভাই আমার, আপনি যত বেশি হকের কাছে যাবেন আপনার তত বেশি শত্রু বাড়তে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে আদু আল্লাহি ওয়া আদুওয়াকুম, আল্লাহ দুশ্মন এবং আমাদের দুশ্মনদের থেকে হেফাজত করুক এবং তাদের বিরুদ্ধে আমাদের সাহায্য করুক এবং তাদের উপর আমাদেরকে বিজয় দান করুক। আল্লাহুম্মা আমিন। আমার এক ভাই আমাকে বলতেছিল, gajwatul hind করতে গেলে অনেক ইমানি শক্তি প্রয়োজন। তখনই আমার মনে এসে গেল, এখন যে পরিস্থিতি চলতে চলতেছে এটা তো সেই ইমানের একটা পরীক্ষা হচ্ছে। তখন আমি ওই ভাইকে বললাম, হ্যাঁ, পরীক্ষা এখন চলতেছে। প্রিয় ভাই আমার, একটা ছাত্র মাদ্রাসায় যাওয়ার এক সপ্তাহ পরে তার মন কেমন হয় যে বাড়িতে খেলাধুলা করতো ইত্যাদি ইত্যাদি, তো সে এখন একটা বন্দি আবদ্ধ জায়গায় পড়ে গেছে। এক সপ্তাহ পরে সে মাদ্রাসা থেকে পালিয়ে চলে আসার চেষ্টা করে। কেউ হয়তো এক মাস, কেউ হয়তো এক বছর পর পালিয়ে আসার চেষ্টা করে। এটা একটা স্বাভাবিক বিষয়। একটা ছাত্র স্কুলে যাওয়ার পরে এক সপ্তাহ পর তার আর ভালো লাগে না, অথবা এক মাস পর ভালো লাগে না, অথবা এক বছর পর তার ভালো লাগে না, সে স্কুল ছেড়ে দিতে চাই, পড়াশোনা করবে না ইত্যাদি ইত্যাদি। যখন তার উপর চাপ পড়ে তখন এমনিতেই তার অন্তর শক্ত হয়ে যায় এবং সে আসলে এটা যেতে চায় না। এটা আসলে পরীক্ষা না, এটা তার মানে কষ্টর কারণে সে ছেড়ে দিচ্ছে। পরীক্ষা হবে এক বছর পর, যখন পরীক্ষার সময় আসবে তখন। প্রিয় ভাই আমার, এই কাফেলার অবস্থাও এরকম। এখন যে পরিস্থিতি চলতেছে সেটা আসলে পরীক্ষা না, এটা হচ্ছে পরীক্ষার আগে ছাত্র যেমন যাওয়ার পর মানে কষ্টের কারণে ইত্যাদি কারণে সে যে মাদ্রাসা ছেড়ে পালিয়ে আসে, স্কুল ছেড়ে পালিয়ে আসে, এখন কাফেলায় এটাই চলতেছে। এটা পরীক্ষা না, পরীক্ষা হবে বছর শেষে যেটা হবে সেটা। এখন সবগুলো আস্তে আস্তে শিখিয়ে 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 এরপর বছর শেষে যেটা হবে সেটা। এখন যেটা চলতেছে এটা সামান্য একটা। আমরা হিন্দ বিজয়ের পথে এখন এক মহাসমুদ্রের কিনারায় দাঁড়িয়েছি সবে, আর এখানেই সমুদ্রের ঢেউয়ের থেকে যে বাতাস আসতেছে সেই বাতাসের সামান্যটুকু বাতাস আমাদের শরীরে লাগতেছে, আর এতেই দুর্বল ইমান দ্বারা জয় যাচ্ছে। আলহামদুলিল্লাহ, Imam Mahmud habibullah বলেছেন যে যারা যেতে চায় তারা চলে যাক, কেননা ভবিষ্যতে তারা যদি আমাদের সাথে থাকে তাহলে আরও অনেক ভয়ঙ্কর কিছু করবে যা আমাদের ক্ষতির কারণ হবে। এখন চলে যাক, আলহামদুলিল্লাহ, আমাদের এটা পরিষ্কার হোক, পরিচ্ছন্ন হোক এবং সাবলীল মুমিন, সত্য মুমিনদের দ্বারা এটা গঠিত হোক, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই আমার, আমরা সবে সমুদ্রের একটা কিনারে দাঁড়িয়ে আছি, এখন সমুদ্রের নামই নাই, আরও অনেক ভয়ঙ্কর বিষয় আসবে। সুতরাং ওয়াল্লাযীনা সবারু ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সবর করুন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করুন ইনশাআল্লাহ। আর প্রিয় ভাইদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে একটা নসিহত থাকবে, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কুরআনুল কারীমের সতেরো নং সূরা, সূরা বানী ইসরাইলের বত্রিশ নং আয়াতে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আর তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয় এটা হচ্ছে একটা অশ্লীল কাজ এবং এটা একটা মন্দ পথ। আমরা যদি এটার হাকিকি অর্থ ধরি তাহলে শুধু জিনার ক্ষেত্রেই, আর যদি এটার মাজাজি অর্থ ধরি তাহলে এরকম যত মন্দ পথ আছে, যে কাজগুলো আপনাকে দিনের থেকে সরিয়ে দিবে, গুনাহ হবে, সেই প্রতিটা কাজেই আল্লাহ তাআলা কাজগুলোর কাছে যেতেই নিষেধ করেছে। মুনাফিকদের বিষয়টা তো এর থেকে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা জটিলতম বিষয়। সুতরাং আপনি যদি হকের পথে ইস্তিকামাত, দৃঢ় থাকতে চান, স্থির থাকতে চান, কখনো কোনোভাবে কোনো অবস্থায় কোনো পরিস্থিতিতে মুনাফিকদের কাছে যাওয়া যাবে না। যদি যান আপনি হক থেকে সরে যাবেন, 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 যেভাবেই হোক। কেননা যে নার আগুনের কাছে যায় আগুন তাকে পুড়িয়ে দেয়। যে মুনাফিকদের কাছে যায় তাদের কথাবার্তা শুনে মুনাফিকরা তাকে হকের পথ থেকে সরিয়ে দেয়। ওরা প্রচণ্ড সাজানো গোছানো মিথ্যা কথা বলতে পারে, আর মিথ্যা বলে ওরা মানুষের অন্তরে শয়তানের মতন করে ওয়াসওয়াসা দিতে পারে। সুতরাং আপনি যদি হকের পথে ইস্তিকামাত, স্থির থাকতে চান, চলতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই কুরআনুল কারিমের সতেরো নং সূরা সূরা বনী ইসরাইলের বত্রিশ নং আয়াত অনুযায়ী যতটা সম্ভব ওদের থেকে দূরে থাকতেই হবে, থাকতেই হবে, থাকতেই হবে।